হাই বন্ধুরা, আমাদের মঙ্গলবার বড় পুজো, তোমরা সকলেই চলে আসবে। আর আমি এখন মাঠে রয়েছি, লঙ্কা তুলতে এসেছি। আমাদের পুজো নিয়ে একটা ভিডিও বানিয়েছি, সেটা আপলোড দিতে পারিনি। বড় ভিডিও আপলোড দিতে দেরি হয়, নেট প্রচুর স্লো আমাদের এখানে, আর ভিডিও করার সময় পাইনি, তাই মাঠে এসে তোমাদেরকে জানাচ্ছি আমাদের বড় পুজো। এইটা তো চৈত্রি মাস পড়ে গেছে, আজ শনিবার, আর মঙ্গলবারে আমাদের বড় পুজো, তোমরা সকলেই চলে আসবে সবাই মিলে। তো দেখো কত লঙ্কা ফলেছে, দেখছো। আর এই যে আমি লঙ্কা তুলেছি, এই লঙ্কাটা দেখো উপর দিকে হয়ে রয়েছে, দেখতে পাচ্ছ? খুব সুন্দর, পুরো গোটা গাছ ঘিরে রয়েছে লঙ্কা, দেখো। আর এই গাছের গোড়াগুলো দেখো কত লঙ্কা, দেখছো কত লঙ্কা। আমি বাড়ি চলে যাবো, তো ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিও, আর সকলেই চলে আসবে আমাদের বড় পুজো, মঙ্গলবার বড় পুজো। তো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।